শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আমি হাওড়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও বানাচ্ছি। আজ হলো শনিবার আর এখন ওই 6:30টার মতন বাজে। আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করলাম, আর ভাগ্যিস ভ্লগটা আজকে সকাল থেকে শুরু করেছিলাম, না হলে আজকে ভ্লগটা আমার হতোই না, আর তোমাদের কাছেও আমার লাইফস্টাইলটা আমি শেয়ার করতে পারতাম না। যাই হোক, আসল কথায় আসা যাক। আজকে না সকালবেলা উঠে আগে ম্যাক্সের ডিওয়ার্মিংটা করালাম, মানে কৃমির ওষুধটা খাওয়ালাম। এই কৃমির ওষুধটা তো খালি পেটে খাওয়াতে হয়, তার জন্যই আর কি সকালবেলা খাওয়ানো। তো সকালবেলা ও সবে ঘুমাচ্ছিল, মানে কি বলো তো, নিচেতে ঘুমায়, আর মানে শীতকালে বিছানায় ঘুমায়, আর এরকম গরম পড়লে তখন নিচে ঘুমায়। তো নিচে ঘুমাচ্ছিল, নিয়ে ওপরে উঠে এসেছে, তখনই আমি ওষুধটা খাইয়ে দিয়েছি। আমি জাস্ট সবে ঘুম থেকে উঠেছি, এখনও পর্যন্ত বিছানা থেকে নাবিনি, আর বাসি জামা কাপড় কিচ্ছু ছাড়া হয়নি। তোমরা দেখলে ব্লগটা বুঝতেই পারবে। এই সবে ঘুম থেকে উঠলাম, উঠে ওকে ওষুধটা আগে খাওয়াচ্ছি, তারপরে বাকি কাজকর্মগুলো করব। আর ও এতটা শয়তান হয়েছে যে ওষুধ একদমই খেতে চায় না, ওষুধ দিয়ে ওর মুখটাকে ধরে রাখতে হচ্ছে, না হলে ওষুধগুলো বাইরে ফেলে দেবে। তো ওই কাজটাই করছি আমি, ওষুধ দিয়ে মুখটাকে ধরে রেখেছি যাতে করে ওষুধটা বাইরে ফেলতে না পারে। তো দেখো, এই করতে করতে আমার কতটা টাইম চলে গেল। তো ওকে ওষুধটা খাইয়ে ফ্রেশ হয়ে জামা প্যান্ট ছেড়ে, মানে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে নাইটি পরলাম, আর ওখানে ভাত বসিয়ে দিয়ে এসেছিলাম। তো ভাত বসিয়ে দিয়ে এসে এখানে আমি দেখো কি হয়ে গেল আমার সাথে আজকে। আয়নাটা নিচ্ছিলাম সিঁদুর পরার জন্য, কেননা সকালবেলা উঠে একটু চুল টুল আঁচড়ে সিঁদুর পরি, যেহেতু আমি ভিডিও বানাই, আর ভিডিও বানালে একদমই ওই রকম অবস্থায়, মানে যেই রকম অবস্থায় ঘরে থাকা হয় সেরকম অবস্থায় আসা যায় না, তো তার জন্যই আর কি একটুখানি ঠিকঠাকভাবে আসি। তো আয়নাটা নিতে গিয়ে আয়নাটা হাত দিয়ে পড়ে ভেঙে গেল। সকাল সকাল এটা হওয়াতে না আমার মনটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছিলো, ভাবছিলাম যে কিছু যেন আজকে না হয়। তো সত্যি করেই আজকের দিনটা আমার এরকমভাবেই প্রচণ্ডভাবে খারাপ যাবে। আগের ভ্লগেও তোমরা দেখতে পাবে যে আজকের দিনটা যে কিভাবে কি হচ্ছে আমার সাথে। তো ওইদিকে আয়নাটা নিয়ে কিছুক্ষণ এ করার পরে বাইরে ফেলে দিলাম। আর এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। ভাত হয়ে গেছে, আর এখানে তরকারি বানাবো। তো সোয়াবিনটা ভিজিয়েই রেখে দিয়েছিলাম গরম জলে। এখনকার সোয়াবিনটা না দেখছি একদম বাজে আসছে, গরম জলে ভিজাই কিন্তু তাও একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে। এই আগে যে সোয়াবিনগুলো ছিল সেগুলো বেশ খুব ভালো ছিল, হালকা মানে কিছুক্ষণ ভিজলেই নরম হয়ে যেত। আর এই সোয়াবিনটা অনেকক্ষণ ভিজিয়ে রাখলেও নরম আর হতে চাইছে না। তো এই যে সোয়াবিনের তরকারি কমপ্লিট হয়ে গেছে আমার। আর জানো তো ওই ঘরে রং হবে, মানে আমাদের যে পাশের ঘরটা আছে ভাইয়ের ঘরটা, ওই ঘরটা রং হবে। তো ওই ঘর থেকে না আলমারি থেকে জামা প্যান্টগুলো সব বের করে খালি করতে হবে। তো ওইখানে হচ্ছে এখন প্রচুর কাজ রয়েছে।
আর আমি আজকে সকাল থেকেই ঘুম থেকে ওঠার পর পেটটা একদমই হালকা চিনচিন ব্যথা করছিল, কিন্তু যত বেলা বাড়ছে তত আমার ব্যথাও বাড়ছে। আর আস্তে আস্তে এমন মনে হচ্ছে যেন শরীর অকেজো হয়ে যাচ্ছে, এতটা পরিমাণ ব্যথা করছে আমার। এটা হচ্ছে আমার পিরিয়ডের ব্যথা। তো period হওয়ার টাইম হয়ে গেছিলো, আমি বুঝতেই পারছিলাম হবে, কেন আমার পিএমএস হয়, মানে period হওয়ার আগে কিছু কিছু সিমটম দেখা দেয়, তো তার জন্যই হচ্ছিলো। কিন্তু এখানে দেখো না কত জামা কাপড়, মানে আলমারি ভর্তি আমারই জামা কাপড় ছিল, যত জামা কাপড় ছিল আমি সব বের করে এনে বিছানায় রেখেছি। আর এইগুলো এখন আমাকে বসে বসে গোছাতে হবে। আর ভাবছি যে একেবারে এগুলো না গুছিয়ে ব্যাগে রেখে দেবো, আর কিছুটা এমনিভাবেই রাখবো, কেননা ওই বারবার ধরে ওই আলমারিতে গিয়ে ঢোকানো আর আলমারি থেকে বের করা আমার পক্ষে একটু মানে বিরক্তই লাগছে। কেননা এই কিছুদিন আগে ঘর হলো, তখন আলমারি খালি করে বের করা ঢোকানো হলো, আবার এখন রং হচ্ছে। আর এই আলমারির অবস্থা না একটু খারাপ আছে, তো তার জন্য করে আবার আলমারিটা নিশ্চয়ই ঠিকও করবে দুদিন পর। তো যখন আলমারিটা ঠিক করবে না তখন করে আবার আমাকে এই জামা প্যান্টগুলো বাইরে বের করতে হবে। তার জন্য ভাবলাম থাকবে একেবারেই বাইরে রাখি, যখন আমাদের ঘরে আলমারি অথবা শোকেস কিনবো তখনই একেবারে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো এখানে আমার অনেক শাড়ি ছিল, তো যে শাড়িগুলো একটু বেশি দাম আর খুব সুন্দর, তো সেই শাড়িগুলোই না আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি, আর বাদ বাকিগুলো ওই যেমন তেমন করে একটু কাপড়ে বেঁধেই রাখছি, কেন আমার এখন কিছু করার নেই, এই জিনিসগুলোকে বাঁচাতে হবে। আর আমার এইখানে কাজ করতে করতে এতটা পরিমাণ শরীর খারাপ হয়ে যাচ্ছিলো যে আমি আর দাঁড়াতে পারছিলাম না, মাঝে মাঝে তো বসে পড়ছিলাম। আর মানে সবটা তো তোমাদেরকে দেখাইনি, আমার এখানে হয়তো তোমরা 1-2 মিনিটের ক্লিপ দেখতে পাচ্ছ, কিন্তু আমার এই জামা কাপড়গুলো গোছাতে 30-40 মিনিটের মতন সময় লেগে গেছে। এত জামা কাপড় তো আর এমনি এমনি গোছানো হয়ে যায় না। তো এখন দেখো এই যে এইটা গোছাচ্ছে, এইটা আমার বিয়ের শাড়ি, এই শাড়িটা পরে আমি বিয়ে করেছিলাম। তো এই শাড়িটা তারপর থেকে আর পরাই হয় না, একবারই পরেছিলাম, পরে বিয়ের 1 বছর পর একবার পরেছিলাম, পরে একটু পুজো দিতে গেছিলাম, তারপর থেকে আর পরিনি এই শাড়িটা একবারও। তো শাড়িটা এবারে পরবো ভাবছি। তো যাই হোক, যেটাই বলছিলাম যে আমার না এখানে কাজ করতে করতে প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো আর প্রচণ্ড পেটে যন্ত্রণা করছিলো, আর মনে হচ্ছিলো যেন শরীরে একদম ক্ষমতা পাচ্ছি না কোনো তাড়ানোর। কী বলো তো, আমার না যখন পিরিয়ডস হয় এই যে এই দিনগুলো আমার খুব কষ্ট হয়, আমার কাজ করার কোনো ক্ষমতাই থাকে না এই দিনগুলোতে। অনেক সময় তো আমি বিছানা থেকে উঠতে পর্যন্ত পারি না। কেউ কেউ ভাববে হয়তো নাটক করছি, কিন্তু না গো, সত্যিই এটা হয় আমার সাথে। আমি তো মাঝে মাঝে সেই সকাল থেকে রাত কীভাবে হয়ে যায় বিছানার মধ্যে শুয়ে শুয়ে আমি বুঝতেই পারি না। এই পেট যন্ত্রণায় অনেক কষ্ট পাচ্ছিলাম আর আমার বরকে তখন অনেক মিস করছিলাম, কেননা এই সময়টা ও আমাকে অনেক হেল্প করে আর আমার অনেক কাজ করে দেয়। মানে যদিও ঘরে থাকতো না, এই কাজগুলো আমাকে করতেই হতো না, ও নিজেই করে দিত আর আমি শুয়ে বিশ্রাম নিতে পারতাম। তো যাই হোক, করতে যখন হচ্ছে করি।
অনেক কষ্ট হলেও করতে হবে। তো আজকে জানি না ভিডিওটা কেমন হচ্ছে আর তোমাদের কীরকম লাগছে, কেন আজকে আমি ভিডিওটা খুব ভালোভাবে করতে পারিনি, কেন আমার খুব কষ্ট হচ্ছিলো। আর ভিডিওটা আমি করছি যেটা আমি নিজের কাজ বলে মনে করি, তাই জন্য প্রত্যেক দিন করার চেষ্টা করি ভিডিওগুলো। তো এই হচ্ছে কথা। কেউ কেউ আবার বলবে যে কষ্ট হচ্ছিলো কিন্তু ভিডিও করতে কিন্তু কেউ ছাড়ছিল না। তো যাই হোক, তখনও পর্যন্ত আমার স্টার্ট হয়নি, তার জন্য পুজোটা দিয়ে দিলাম, আগে স্নান করে পুজো দিয়ে দিলাম। আর ওই ঘরে তো হচ্ছে ঠাকুরগুলো এই ঘরে এনে রেখেছি, তো সব ঠাকুরকেই একেবারে পুজো দিয়ে দিলাম। আর বাইরে ওয়েদার দেখো পুরো মেঘ করে এসেছে, অন্ধকার হয়ে গেছে, এখনই খুব জোরে বৃষ্টি আসবে। হ্যাঁ, এসেও ছিল সত্যি, কেন ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি, আমি জানবো। তো এখন না খুব তাড়াতাড়ি জলটা কমছে, পাম্প বসানো হয়েছে তো জলটা তাড়াতাড়ি কমে যাচ্ছে। বৃষ্টি হওয়াতে আবার জল বাড়বে। আর বারান্দার অবস্থা দেখো, সব কিছু তো বাইরে বের করা রয়েছে, ঘর থেকে সব বাইরে বের করা, তো বারান্দাটাও একটু অপরিষ্কারের মতন লাগছে। আর ম্যাক্সের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও বসেছিল ওইখানটা। তো আজকে না এমনই হচ্ছিলো আমার শরীরটা যে তোমাদের সামনে এসে যে দুটো কথা বলবো তারও কিন্তু উপায় ছিল না, আর আমার ভালোও লাগছিল না। আমার যেন মনে হচ্ছিল যে আজকে মুখ থেকে কোনো কথা বের করলেই সেটা পেটে গিয়ে লাগছে আর খুব ব্যথা করছে। তো যাই হোক, আমার জন্য এখানে খাবার বানিয়েছিলাম, ডালিয়া বানিয়েছিলাম। তো একটুখানি চেষ্টা করেছিলাম বানানোর জন্য, মানে তখনও পর্যন্ত ঠিক ছিল যখন খাবার দাবারগুলো বানিয়েছিলাম। তো দুপুরের পর থেকে আমার অসহ্য যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে বাইরে গেলাম শানুর গাড়িটা একটু ঢাকা দেওয়ার জন্য, কেন বৃষ্টি এলে তো ভিজবে। তো গাড়িটা একটু ঘরে যে রেক্সিনগুলো পাতা ছিল সেই একটা রেক্সিন তুললাম, আর একটা রেক্সিন ছিল বাইরে, তো রেক্সিনগুলো দিয়ে আর একটা ছেঁড়া চাদর ছিল দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে চাপা দিয়ে একটা ইট চাপা দিয়ে দিলাম, যাতে জোরে হাওয়া না, মানে হাওয়া দিলে গাড়িটা মানে কোনো চাপা যাতে খুলে না যায়, তো তার জন্যই এইগুলো করলাম। আর জানো তো আমি অনেক চেষ্টা করেছিলাম বিকেল থেকে মানে আরও কিছু শেয়ার করার, কিন্তু আমার আর ক্ষমতা ছিল না বিছানা থেকে ওঠার মতন। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। যদি ভালো থাকি তো অবশ্যই চেষ্টা করব ভিডিও বানানোর, আর না থাকলে তো কিছু বলার নেই। তোমাদের যদি আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও ভিডিওটায়। তোমাদের এই যে ছোটো ছোট্ট সাপোর্টগুলো আমাকে অনেক অনুপ্রেরণা যোগায় ভিডিও করার জন্য। চলো সবাইকে টাটা, গুড নাইট।